বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি বয়সের অনুপাত চ্যাপ্টার থেকে আরও একটি অঙ্ক। তো এখানে যে অঙ্কটি আছে, রহিমের বয়স বারো বছর, রহিমের বয়স করিমের বয়সের তিন গুণ। যখন রহিমের বয়স করিমের বয়সের দ্বিগুণ হবে তখন রহিমের বয়স কত হবে? অনলি রহিমের বয়সটি চেয়েছে। তো আমরা এখানে লিখব দেওয়া আছে দেওয়া আছে রহিমের বয়স করিমের বয়সের তিন গুণ। রহিমের বয়স করিমের বয়সের তিন গুণ, তাহলে করিমের বয়স সমান সমান বারো ভাগ তিন সমান সমান চার বছর। যেহেতু অঙ্কে বলেছে রহিমের বয়স বারো বছর আর রহিমের বয়স করিমের বয়সের তিন গুণ, তার জন্য তিন দিয়ে ভাগ করলে আমাদের চার বেরিয়েছে, এটা হচ্ছে করিমের বয়স। তো এখন এখানে বলেছে যখন রহিমের বয়স করিমের বয়সের দ্বিগুণ হবে তখন রহিমের বয়স কত? তো আমরা লিখব যে ধরি এক্স বছর পর রহিমের বয়স করিমের বয়সের দ্বিগুণ হবে দ্বিগুণ হবে। তখন রহিমের বয়স কত? আমরা তাহলে লিখব যে প্রশ্ন মতে বা শর্ত মতে এখানে পাতাবো করিমের বয়স। করিমের বয়স ছিল কত? চার বছর। তো এখানে বলেছে এক বছর পর, তাহলে এক যোগ করতে হবে করিমের বয়সের সাথে। এবার রহিমের বয়স কত দেওয়া আছে অঙ্কে? বারো বছর, যোগ দিতে হবে এক্স, যেহেতু এক্স বছর পর বলেছে। তো এখানে অঙ্কে বলেছে যে করিমের বয়সের দ্বিগুণ হবে, তো করিমের বয়সের দ্বিগুণ মানে দুই গুণ করে দিলাম। এরপর এখানে লিখব যে বা চার দুখনি আট যোগ দুই এক্স সমান সমান বারো যোগ এক্স।
তো এটুকু উপরের থেকে মুছে দিলাম। তো এই লাইন থেকে আমরা অন্য লাইনে চলে যাচ্ছি। এবার বা দিয়ে দুই এক্স বিয়োগ এক্স সমান সমান বারো বিয়োগ আট, অতএব আমরা লিখতে পারি এক্স সমান সমান চার। অর্থাৎ আমাদের চার বছর পরে রহিমের বয়স করিমের বয়সের দ্বিগুণ হবে। তো রহিমের বয়স কত হবে? তাহলে লিখতে হবে যে সুতরাং রহিমের বয়স হবে সমান সমান বারো যোগে এক্স এর মান সমান সমান বারো যোগ চার সমান সমান ষোলো। তো এটুকু মুছে দিলাম। তো ষোলো বছর পেয়ে গেছি রহিমের বয়স। উত্তর চেয়েছে রহিমের বয়স, তো লিখবো অতএব উত্তর রহিমের সরি ষোলো বছর লিখে দিলেও সমস্যা নেই, ষোলো বছর। তো ভিউয়ার্স, এই ছিল অঙ্কটি। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।